নমস্কার বন্ধুরা, কলিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একটি দুর্দান্ত স্বাদের কাঁকড়া রান্নার রেসিপি নিয়ে। এই রেসিপিটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত মজার, অত্যন্ত লোভনীয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপির জন্য প্রথমে আমি কাঁকড়া নিয়ে নিয়েছি আর কাঁকড়া কাটতে শুরু করছি। দেখুন কীভাবে কাঁকড়া কাটতে হয়। প্রথমে কাঁকড়ার পাগুলোকে কেটে নিয়েছি, তারপর কাঁকড়ার উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। সে উপরের যে খোলসটা ওইটা ছাড়িয়ে নেওয়ার পর সেখানে যে কালো ফুসফুসের মতো থাকবে ওগুলো ফেলে দিতে হবে। এভাবে সবগুলো কাঁকড়া খোলস ছাড়িয়ে নেব। কাজটা করার সময় সাবধানে করবেন। এভাবে সবগুলো খোলস ছাড়িয়ে নেওয়ার পর সে খোলসের ভেতর থেকে আমরা ঘিলুগুলো বের করে নেব। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখনও যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই কাঁকড়ার ছোট পা আছে না, সেই ছোট পাগুলোকে মাথা দিয়ে ছোট ছোট কিছু অংশ থাকে ওগুলো ফেলে দিব। এভাবে সবগুলো কাঁকড়ার ছোট পাগুলো কেটে নেব।
এবার কাঁকড়ার উপরে যে ফুসফুস ছিল কালো কালো, ওগুলো ফেলে ফেলে দিব। আর খোলসের ভিতর যে খিলুগুলো আছে ওগুলো বের করে নেব। আর কাঁকড়ার পাগুলো, যেগুলো বড় পা, সেগুলোকে একটু থেতলে দিতে হবে যাতে মশলা সেখানে ঢুকে। আর যদি ভেঙে না দিই তাহলে মশলা সেখানে ঢুকবে না, তাই একটু থেতলে দিতে হবে। আসলে রান্নার চেয়েও বানাতে সময় বেশি লাগে এই কাঁকড়ার রেসিপিতে। কাঁকড়া বানানোতে কিছুটা সময় লাগে। এক এক করে সবগুলোর পা শিলের শিল দিয়ে থেতলে দিচ্ছি যাতে মশলাগুলো সেখানে ঢুকতে পারে। আমি আসলে আপনাদের সুবিধার্থে কাঁকড়া রেসিপিতে কাঁকড়া কীভাবে বানিয়েছি, কীভাবে কি করেছি সব কিছু দিয়েছি, যাতে আপনারাও বানাতে পারেন। অনেকে হয়তো সেটা কীভাবে বানাতে হয় সেই ঝামেলার জন্য এই রেসিপি রান্না করতে পারেন না, তাই কীভাবে বানিয়েছি সেটাও দিয়ে দিলাম। আমার পরিবারের সকলেই এই কাঁকড়ার রেসিপি কিন্তু পছন্দ করে খুব, ছোট বড় সকলেই অনেক পছন্দ করে। আমার নিজেরও অনেক ভালো লাগে এই রেসিপি খেতে। এই রান্নাটা অত্যন্ত সুস্বাদু হয়, অর্থাৎ খুব মজার হয়। দেখুন কাঁকড়াগুলো ভালোভাবে কেটে, সব কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে আস্তে আস্তে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
যেহেতু কাঁকড়া বেশি, আমি সব রান্না করিনি সেদিন, কিছুটা আমি রেখে দিয়েছিলাম, অল্প কিছু রেখে দিয়ে বাকিটা রান্না করেছি। এই কাঁকড়ার ঘিলুগুলোকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার দিয়ে দেব রসুন, পেঁয়াজ। এখানে রসুন, পেঁয়াজ, নতুন আলু, নতুন দেশি আলু, আদা জিরে একসঙ্গে বেটে নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি রসুন। রসুন ভাজা হয়ে গেলে, রসুনের ঘ্রাণ যখন ছড়িয়ে যাবে, এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের রং হালকা বাদামি হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আমি পেঁয়াজের সাথে আলুটাও একসাথে ভেজে নেব। আলাদা করে ভেজে নেওয়া যায়, কিন্তু আমি এখানে আলাদা করে ভাজিনি, আমি একসাথে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আগেও আলুটা ভেজে নিতে পারেন।
এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে একসাথে বেটে নিয়েছি, সে আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সব একসাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। মরিচ, আদা, জিরা একসাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার কাঁকড়া দিয়ে দিয়েছি। ভুলে সেটার ভিডিও আসলে ওঠেনি। এবার ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। আমি তো মূলত আমার রান্নায় বেশি কোনো মশলা ইউজ করি না, অল্প সাধারণ মশলা দিয়ে রান্না করে থাকি ঘরোয়াভাবে। এভাবে রান্না করলেই দেখবেন অনেক মজা ও সুস্বাদু হয়েছে। এভাবে এখন দেব, এখন দিয়ে দিলাম কাঁকড়ার যে ঘিলিটা ছিল ওই ঘিলিটা এখন দিয়ে দিলাম। এবার অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে কাঁকড়ার সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনিয়া গুঁড়া। জিরে আর ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও কষিয়ে নেব। এভাবে প্রায় পাঁচ মিনিট কষিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে কষাবো। সে সাথে দিয়ে দেব লবণ, প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দেব। আমি এখানে আড়াই চা চামচ লবণ ইউজ করেছি। আপনারা চাইলে চেয়ে বেশি বা কম দিতে পারেন, আমি আমার মতো ইউজ করেছি।
এবার সব কিছু আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার কষানো শেষ হলে দিয়ে দেব জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু দশ মিনিট পর্যন্ত রান্না করে নেব। বন্ধুরা, আপনারা সকলে কিন্তু এভাবে একবার অন্তত রান্না করে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, আমার পরিবারের সকলেরই অনেক পছন্দের একটা রেসিপি এটা। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমাদের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন, এই আশা করছি। আর আপনারা পাশে থাকলে আশা করছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নার শেষ পর্যায়ে এসে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নেব। সবাই ভালো থাকবেন। Thanks for watching.